আরে দিন দিন মুখের স্কিনের অবস্থা এমন হচ্ছে সে তোমাদের কি বলবো। চলো আজকে ঠিক করা যাক। দেখাও আমি এখানে হলুদ তুলতেছি, হলুদ গাছটা শুকিয়ে গেছে, আমি হলুদটা তুলে নিই। তো হলুদটা তোলার পর আমি ধুয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, আমার এতটুকুই লাগবে, তো আমি এতটুকুই নিয়ে নিয়েছি। তারপর দেখো আমি নিম পাতা পাড়তে গেছি, নিম পাতাও আমার মনে হলো এইটুকুতেই হয়ে যাবে, সেই কারণে আমি এতটুকুই নিয়ে নিয়েছি। তোমাদের যতটুকু লাগবে তোমরা পরিমাণ বুঝে ততটুকুই নিও। তো তারপর দেখো নিম পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, ডালগুলো না থাকাই ভালো, একটা একটা করে পাতা ছাড়িয়ে নেওয়াই ভালো। তারপর দেখো আমি হলুদ আর নিম পাতা বেটে নিচ্ছি। তো হলুদটার কালারটা দেখো কতটা সুন্দর। মাকে আমি বলছিলাম এই হলুদ যদি তরকারিতে বেটে দেওয়া হয় কতটা সুন্দর কালার হবে তরকারি। তারপরে দেখো একদম মিহি করে বেটে নিয়েছি আমি, মিহি করে বেটে নিতে হবে। তারপর মুখটা আগে থেকে ধুয়ে আসতে হবে, ধুয়ে এসে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর 5 থেকে 10 মিনিট রাখার পর মুখটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। বিশ্বাস করো মুখটা আমার এতটা সফট হয়েছিল আর এতটা সুন্দর। আর তোমাদের যাদের ডার্ক স্পট বেশি বেশি আছে যেগুলো জায়গায়গুলো, সেই জায়গাগুলোতে বেশি বেশি করে একটু লাগিয়ে রাখবে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, তোমাদের কেমন লাগলো?